আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুলনা জেলার বটিয়াঘাটা থানার তিন নং গঙ্গারামপুর ইউনিয়ন থেকে আমরা এই মুহূর্তে একজন ইসলামী আন্দোলনের সদস্য ফর্ম পূরণ করাচ্ছি। আমাদের শামীম ভাই উনি সই করতেছেন। এই যে উনি ইসলামী আন্দোলনের সদস্য হলেন, আমরা তার হাতে সদস্য ফর্ম তুলে দিচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভাই ইসলামী আন্দোলনের সদস্য ফর্ম পূরণ করলেন। এই যে তার হাতে সদস্য ফর্ম তুলে দিচ্ছে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। এই মুহূর্তে আমাদের কসর কাকা উনিও ইসলামী আন্দোলনের সদস্য ফর্ম পূরণ করলেন। উনি বিগত দিনে ইসলামী আন্দোলনের হয়ে কাজ করেছেন, কিন্তু সদস্য ফর্ম পূরণ করা হয়েছিল না। তা এই মুহূর্তে আমাদের কাকাও ইসলামী আন্দোলনের সদস্য ফর্ম পূরণ করে নিলেন।